আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর একটা থেকে। যারা অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের বাইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। বাইশ দশ দুই হাজার পঁচিশ তারিখে ইংলিশ কম্পালসারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে প্রত্যেকটা বিষয়ের পাশেই বিষয় কোড দেওয়া আছে। আপনার অ্যাডমিট কার্ডের সাথে এই বিষয় কোডগুলো মিলিয়ে নেবেন এবং যে তারিখে আপনার যে পরীক্ষা সেই পরীক্ষাটি সেদিন সঠিকভাবে দিবেন। এবং মাঝে মধ্যে পরীক্ষার রুটিন পরিবর্তন হতে পারে, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা পরীক্ষার বিষয়ে যাবতীয় আপডেট আমরা এই চ্যানেলে দিব। এই পরীক্ষা সাত বারো দুই হাজার পঁচিশ তারিখে শেষ হবে। তো পরীক্ষার রুটিনের বিষয়ে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।